পার হতে মাথা পিছু 5 টাকা করে নেয়, আর এখানকার ফেরিঘাট পার হতে মাথা পিছু ওই 11 টাকা করে নিল। টাকার অ্যামাউন্টটা দেখেও বুঝতে পারিনি জানো যে এত সময় নেবে। ভেবেছিলাম এই 2-3টে মাস হয়তো একটু বেশিই ভাড়া নেয়। প্রায় আধ ঘন্টা মতন সময় লেগে গেছে পৌঁছাতে। লঞ্চে এতক্ষণ কাটানো আমার এই প্রথমবার, বেশ ভালোই লাগছিল জানো, কিন্তু একটু ভয়ও করছিল। চলো চলে এসেছি, একটু ফাঁকা হোক তারপরে রওনা দেব। আজকে আবার এত রোদ উঠেছে, দিনের বেলাটা না বেশ গরম গরম লাগছে, কিন্তু এইখানটাতে না একটুকুও গরম বোঝা যাচ্ছে না, এত সুন্দর গঙ্গা ঠান্ডা হাওয়া বইছে। এই দেখো এই ব্রিজের ওপর যে লাইনটা দেখছো, দূর থেকে দেখে প্রথমে ভেবেছিলাম এটা লঞ্চে ওঠার জন্য লাইন দিয়েছে, কাছের থেকে দেখার পর বুঝলাম এটা মাকে পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে। এইখানে মন্দির আর কত দূরে লাইন ভাবো। 2 ঘন্টার জন্য মায়ের মন্দির বন্ধ রাখা হয়েছে, 3:30 নাগাদ আবারও মন্দির খোলা হবে। এখন তো আর মায়ের পুজো দর্শন কিছুই মিলবে না, যতক্ষণ না মন্দিরের দরজাটা খুলছে চলো ততক্ষণ কোথাও গিয়ে একটা বসি। বসে বসে তো আর সময় কাটানো যায় না, তাই আমি আর বর্মশাই একটু জল কিছু খাবার নিতে এলাম।
কত করে ফলছোলা? 20 টাকা করে। টকটা একটু বেশি করে দিও।
मुड़ी गान मुड़ी गान मुड़ी गान मुड़ी गान मुड़ी गान मुड़ी खाइए क्या आप लोग? ये स्प्राउटेड बनवाया है, एक ही है दोनों। ये स्प्राउटेड वाला बनाया है। क्या दे बोलिए आपको?
ওপর দিয়ে আর একটু লেবু দিয়ে দিও।
চলো ছোলা মাখা নেওয়া হয়ে গেছে, আগে একটা খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে সবার জন্য নিয়ে যাব। এই দেখো এই দোকানটার পাশেই আবার ফলের দোকান রয়েছে, দাঁড়াও কত টাকা প্লেট জিজ্ঞাসা করি।
সামনের এগুলো কত টাকা প্লেট?
50 টাকা এগুলো।
এগুলো 50 টাকা।
সাজানো যে প্লেটগুলো রয়েছে সেগুলো নিতে পারো, আবার তৈরিও করে নিতে পারো। তাই রেডি করে রাখা প্লেটগুলো নেব না, মায়ের জন্য একটা তৈরি করে নেব। এক পিস এক পিস করে 5-6 রকমের ফল দিয়ে তৈরি করে দিয়েছে, ভাবো এর দাম 50 টাকা। খাওয়া দাওয়া রেস্ট নেওয়া গল্প সব হলো। চলো এবার মায়ের দর্শন করে বাড়ি ফেরা যাক। দক্ষিণেশ্বরে মায়ের মন্দির বলো বা বেলুড় মঠই বলো, সারা বছরই কম বেশি ভিড় হয়, এখন যেন একটু বেশি ভিড়। পুজো দিতে গিয়ে লাইন, খাবারের দোকানে লাইন, এমনকি যেন বসার জায়গা পর্যন্তও নেই। স্কাই ওয়াকের ওপরে যে দোকানগুলো রয়েছে চলো সেগুলো একটু ঘুরে নিই। এই দেখো এখানে একটা ফটোশুটের জায়গাও করেছে। তারপরে ভাবছি অটো বাস যেটাই পাবো সেটাই ধরে নেবো।
কিছু নেওয়ার নেই কি?
এগুলো সব নিচে ছিল দোকানগুলো, সব ওপরে উঠে গেছে।
দুদিন বাদে তো কালীঘাটের স্কাইওয়াকটাও তাই হবে। তো প্রায় রেডি।
প্রচুর দোকান, তুমি কি নেবে?
প্রচুর দোকান, কাউন্টার করা রয়েছে।
এই দুপাশেই দোকান।
ট্রেনের যা সমস্যা চলছে, এখান থেকে ভাবছি সোজা হাওড়ায় যাব। হাওড়া থেকেই ভাবছি ফেরার ট্রেনটা ধরবো, এতটা রাস্তা না হলে বসার জায়গা পাবো না। তাহলে চলো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যেতে যেতে একটা লাইক শেয়ার করো।